মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানতে হবে। শ্রীকৃষ্ণ কীর্তন হচ্ছে মধ্যযুগের শ্রেষ্ঠ এবং অন্যতম এবং প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন। এটি মধ্যযুগের প্রথম কবি যিনি ছিলেন বড়ু চণ্ডীদাস, তিনি রচনা করেছিলেন। এবং শ্রীকৃষ্ণ কীর্তন যে নামটি, এই নামটি রাখেন হচ্ছে বসন্ত রঞ্জন রায় দ্বিবল্লভ পরবর্তীতে উদ্ধার করার পর। তাহলে বড়ু চণ্ডীদাস লিখেছিলেন শ্রীকৃষ্ণ কীর্তন নামের বইটি এবং এই বইটি পরবর্তীতে যখন প্রকাশ করা হয়, এই যে শ্রীকৃষ্ণ কীর্তন নামটি প্রদান করেন বসন্ত রঞ্জন রায় দ্বিবল্লভ। এটি উদ্ধার করা হয় 1909 সালে। এই যে চর্যাপদ আবিষ্কারের 2 বছর পর 1907 সালে চর্যাপদ আবিষ্কার করা হয় এবং শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করা হয় 1909 সালে। এটি উদ্ধার করেন বসন্ত রঞ্জন রায় নামের একজন ব্যক্তি, এই যে বসন্ত রঞ্জন রায়, এবং তিনি কিন্তু এর নাম দেন শ্রীকৃষ্ণ কীর্তন। এবং এটি এত গুরুত্বপূর্ণ একটি বই, এটি কিন্তু পশ্চিমবঙ্গের যে বাঁকুড়া জেলা, সে বাঁকুড়া জেলার কোকিল্লা নামের একটা গ্রাম আছে, সেই গ্রামের একজন ব্যক্তি ছিলেন, তার নাম ছিলেন দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তার বাড়ির যে গোয়াল ঘর, গরু রাখা হয় যেখানে, সেই গোয়াল ঘরের মাচার উপরে কিন্তু এটা পড়েছিল। সেইখান থেকে কিন্তু বসন্ত রঞ্জন রায় নামের এই ভদ্রলোক, উনি কিন্তু এই শ্রীকৃষ্ণ কীর্তন নামের বইটিকে সংগ্রহ করে নিয়ে আসেন। এটা আসলে অনেক বড় একটা প্রাপ্তি আমাদের জন্য। এবং এটি পরবর্তীতে 1916 সালে প্রকাশ করা হয়। বাংলা সালটা মনে রাখবেন 1323 বঙ্গাব্দ। শ্রীকৃষ্ণ কীর্তনের খণ্ড রয়েছে 13টি, মোট পদ রয়েছে 418টি, শ্লোক রয়েছে 161টি এবং এর প্রধান চরিত্র হচ্ছে দুইটা, রাধা এবং কৃষ্ণ। রাধাকে এবং কৃষ্ণকে কোনটিকে কি হিসাবে শ্রীকৃষ্ণ কীর্তনে প্রকাশ করা হয়েছে এটা আমাদের জানতে হবে। এখানে নাই যদিও, এই জিনিসটা আমরা মনে রাখবো। রাধাকে প্রকাশ করা হয়েছে জীবাত্মা হিসাবে এবং কৃষ্ণকে প্রকাশ করা হয়েছে পরমাত্মা হিসাবে, এটা আমাদের মনে রাখতে হবে। তো শ্রীকৃষ্ণ কীর্তনের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। শ্রীকৃষ্ণ সন্দর্ভ এটি রচনাকাল ধরা হয় পঞ্চদশ শতাব্দী, অর্থাৎ 1500 থেকে 1600 খ্রিস্টাব্দের মধ্যে। এটি মূলত একটা যাত্রাপালা, নাটকের মতো যাত্রাপালা। একে রাধাকৃষ্ণের ধামালি নামে অভিহিত করেছেন ডক্টর বিমান বিহারী দাস নামের একজন। তিনি এই যে শ্রীকৃষ্ণ কীর্তন, একে রাধাকৃষ্ণের ধামালি নামে অভিহিত করেছেন। ধামালি কথাটির অর্থ হচ্ছে রঙ্গরস বা পরিহাস বাক্য বা কৌতুক।
এই যে কাব্যটা শ্রীকৃষ্ণ কীর্তন, এই কাব্যে ধামালি কথাটির উল্লেখ আছে 12টি স্থানে, এটা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে আরও মানে যে জিনিসগুলো মাস্ট, আমি আরেকবার রিভিশন যদি দেই, এটি রচনা করেছেন বড়ুচণ্ডী দাস, এটা ভোলা যাবে না। এটি আবিষ্কার করেন হচ্ছে বসন্ত রঞ্জন রায় এবং তিনি একে নামকরণ করেন শ্রীকৃষ্ণ কীর্তন। এটি উদ্ধার করা হয় 1909 সালে। কোথা থেকে আবিষ্কার করা হয়? পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার ককিল্লা গ্রামে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ির গোয়াল ঘরের মাচার উপর থেকে, এটা মনে রাখবো। প্রকাশ করা হয় 1916। কতটা খণ্ড টণ্ড রয়েছে এগুলো আপনারা একবার দেখতে পারেন, বাট যদি মনে না রাখতে পারেন মনে না রাখলেও চলবে। এটা যদি খুব সেফ জোনে থাকতে চান আপনারা, যে আসলে আপনাদেরকে পারতেই হবে, তাহলে এগুলো আপনারা মনে রাখবেন, নাহলে এটা না করলেও হবে। আর ওই যে চরিত্র দুইটা পড়বেন, রাধাকৃষ্ণ, এবং রচনাকালটা পড়বেন, এবং এইখানে কয়টা স্থানে ধামালি কথাটি উল্লেখ আছে এটা অবশ্যই পড়বেন।